নৌকায় করে আকাশে ভেসে বেড়ানোর এ দৃশ্য বাংলাদেশের। এভাবেই পানিতে ভাসার বদলে আকাশে উড়ে বেড়াচ্ছে বিস্ময়কর এই নৌকা। অত্যাধুনিক এই উড়ন্ত নৌকা দিয়েই এখন আকাশে উড়ার স্বাদ নেওয়া যাবে, তাও আবার একদম কম খরচে। নৌকা দিয়েই পাখির চোখে দেখা যাবে পৃথিবীটাকে। নৌকাটি কিনতে গেলে বাংলাদেশি মুদ্রায় নৌকাটির দাম পড়বে 37,23,255 টাকা। ইতোমধ্যে বাংলাদেশেও দেখা গিয়েছে এই উড়ন্ত নৌকা। 2023 সালের শেষের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়েছে সে ভিডিও, যেখানে দেখা গিয়েছিল যে একটি বোট প্রথমে জলে ভাসতে শুরু করে, তারপর সেটি আস্তে আস্তে আকাশে উড়া শুরু করে। রাবার দিয়ে বানানো নৌকাটি খুব দ্রুতই পানি থেকে আকাশে উঠতে পারবে। আকাশে উঠতে সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। অ্যাডভেঞ্চার ভালোবাসেন এমন মানুষদের জন্য এটি হতে পারে দারুণ একটি পরিবহন, কেননা জলাশয় কিংবা সমুদ্রে পানিপথ পাড়ি দিতে দিতেই আকাশপথেও ঘুরে আসতে পারবেন এই নৌকা দিয়ে। ব্যতিক্রমধর্মী এ যানটি নির্মাণে সাহায্য করেছে পোলারিস মোটর লিমিটেড ও লোমাক নৌটিকা। এ নৌকাটির নাম রাখা হয়েছে ফ্লাইং ইনফ্লেটেবল বোট। শুধু FIB না, আলিসিও ফ্লাইং বোটও হচ্ছে ব্যতিক্রমধর্মী এই নৌকার আরও একটি নাম। নির্মাতা প্রতিষ্ঠান বলছে FIB চালানো শেখা যাবে খুব সহজেই। 2 অথবা 3 ঘন্টা চর্চা করলেই এ যানটি পাইলটিং করতে পারবেন যে কেউ। নদী, লেক, জলাভূমি, সাগর, এমনকি গভীর সাগরেও এটি ব্যবহার করা যাবে। FIB নামের নৌকাটি 3টি অংশে তৈরি করা হয়েছে। এর একটি অংশ হল সাধারণ নৌকার মতো অংশ, অন্যগুলো হল ইঞ্জিন ও পাখা। এর সর্বোচ্চ গতি ঘন্টায় 50 মাইল। আলিসিও ফ্লাইং বোটের ওজন 218 কেজি। যে নৌকাটি দিয়ে অনায়াসেই 2 থেকে 3 জনকে নিয়ে আকাশে উড়ে বেড়াতে পারবে 6 মিনিট পর্যন্ত। এতে ব্যবহার করা হয়েছে সিমোনিনি ভিক্টর 2 প্লাস 102 এইচপির ইঞ্জিনটি। আলিসিও বোটটি প্রথম তৈরি করা হয়েছিল 1998 সালে, যেটি কিনা সামুদ্রিক পরিবেশে উড়ার ধারণাকে পাল্টে দিয়েছিল। উড়ন্ত নৌকার যাত্রা আলিসিও ভোটের মাধ্যমে শুরু হলেও কালের পরিক্রমায় আরও বেশ কয়েকটি কোম্পানি আলিসিও ভোটের ধারণা থেকে তৈরি করতে থাকে উড়ন্ত নৌকার নতুন নতুন সব মডেল। তারই ধারাবাহিকতায় 2019 সালে আনুষ্ঠানিকভাবে বাজারে আসে FIB। আর এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সাড়া ফেলে দেয় উড়ন্ত নৌকা। উড়ন্ত নৌকার জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় অকটেন ও মোবিল।
এই ধরনের নতুন আবিষ্কারে তাজ্জব হয়েছেন অনেকেই, তবে কিছুজন এর নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন। অনেকের মতে এটি বেশ ঝুঁকিপূর্ণ, কারণ এখানে এয়ার ট্রাফিক রোড সম্বন্ধে আমাদের ভিডিওগুলো এস খান দেখছেন সিঙ্গাপুর থেকে, ইতালি থেকে দেখছেন মোহাম্মদ শাওন, দুবাই থেকে দেখছেন মোহাম্মদ ইমন, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মনির শিকদার এবং সিঙ্গাপুর থেকে দেখছেন দীপক বালা। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। কেউ অবগত নয় যে কত উচ্চতা পর্যন্ত আকাশে ভ্রমণ করা উচিত। এই ধরনের যান চালু করতে গেলে সেই সম্পর্কে বিস্তারিতভাবে অবগত হওয়া প্রয়োজন। আশা করা যায় বিস্তারিত জানা গেলে এই নতুন প্রযুক্তি সকলে গ্রহণ করে নেবেন সহজেই, তাতে ভ্রমণ পিপাসুদের মনও ভরবে। অনেকেরই আকাশ থেকে পৃথিবীটাকে পাখির চোখে দেখার স্বাদ থাকে, তবে সাধ্যের সঙ্গে স্বাদ না মেলায় পকেটের কথা ভেবে ইচ্ছা দমন করতে হয়। আর অল্প খরচে আকাশে ওড়ার স্বপ্ন কিছুটা মেটাতেই এসেছে এই উড়ন্ত নৌকা। আকাশে এখন উড়ে চলেছে জলের নৌকা।